হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। Food & Health Tips-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, সেই সাথে স্বাগতম জানাই। আজকে তো সকালবেলা উঠে খুব তাড়াহুড়া শুরু করলাম। রান্না খাওয়া রেডি করতে হবে। আপনাদের দাদা ঢাকায় যাবে, এই কারণে দ্রুত শুরু করছি। তো রান্না বেশিক্ষণ আর দেখাতে পারলাম না। রান্না করতেছি পাঙ্গাস মাছ। মাছ ভাজছি অবশ্য, আপনাদের দেখাইনি। পাঙ্গাস মাছ আলু দিয়ে, টমেটো দিয়ে পাতলা ঝোল করতেছি আজকে। তো খুবই তাড়াহুড়ার মধ্য দিয়ে আপনাদের দাদা প্রায় রেডি হয়েই গেছে। আমার একটু অন্য কাজ করতে দেরি হয়ে গেল, বাড়ির অন্য কাজ। কারণ গতকালকে প্রচুর, আপনাদের এলাকাতে হয়েছে কিনা জানি না, কিন্তু আমাদের এখানে অনেক ঝড়, তারপরে হালকা বৃষ্টিও হয়েছে এবং কারেন্টের সমস্যা ছিল। তো এই কারণে অনেক ঘরবাড়িও ময়লা হয়ে গেছে, প্রচুর ধুলা ছিল, উঠান টুঠান সব ময়লা হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করা অনেক কিছু। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেল, ঝোল নামাই দিলাম। তো সেগুলো পরিষ্কার করে সংসারের কাজকর্ম করে কাপড় চোপড় ধোয়া, এটা সেটা করতে করতে আমার আর রান্নার দেরি হয়ে গেছে। তো যা হোক, ঝটপট যেটা দিয়ে বিদায় দেওয়া এ আর কি, একদম হালকা পাতলা একটু ঝোল। তো পাঙ্গাস মাছ আলু দিয়ে টমেটো দিয়ে, এ দেখেন। তবে দেখতে যেমন হয়েছে তেমন খেতেও কিন্তু খুবই স্বাদ হবে। তো তাড়াতাড়ি রান্না করে আপনাদের দাদা রেডি খাওয়া করতেছে, ভাত দিয়ে দিছি। আর এদিকে কিন্তু আমি কাপড় আয়রন করতেছি। তো এই যে খুব হাত চালাচ্ছি, কোনো দিকে মন নাই, তাড়াহুড়া করতেছি। কারণ ও আয়রন করে, কিন্তু অ্যাক্সিডেন্টের পর থেকে ওর হাতে সমস্যা, চাপ দিতে পারবে না, এই কারণে আমি করে দিচ্ছি। এই কাজগুলো অবশ্য আমাকে করতে হতো না আগে, আপনাদের দাদা নিজের কাজ নিজেই করতো, কাপড় ধুতো, তারপরে আয়রন করতো, কিন্তু এই সমস্ত সব কিছুই এখন আমাকে করে দিতে হয়। কারণ ওর হাতে পায়ে সমস্যা, নিচে বসতেও পারে না, তারপরে আয়রন ধরে যে কাপড় অনেকক্ষণ ধরে আয়রন করবে সেটাও পারবে না, ভারী কাজ করতে পারে না, তো অনেক সমস্যা। যা হোক আমি করে দিচ্ছি, এখন চলে যাবে, আমিও আবার স্নান করব, খাবো। আমার ভাসুর চলে যাবে আমেরিকায়। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টস।